আমরা খুব কনসার্ন যেভাবে আক্রমণ হয়েছে, এবং আক্রমণটা পুরোটাই পলিটিক্যাল, কারণ তারা পরিষ্কার বলেছে আমরা দিদির সৈনিক, বিজেপি এসছে, বিজেপিকে মার। কী ধরনের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তৈরি করতে চাইছে? ভারতবর্ষের অনেক রাজ্যে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই, তো সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের লোকেরা যায় তাহলে, বা তাদের পরিবারের সদস্যরা যায়, আমরা কি পাথর দিয়ে হামলা করব না করি? এই যে মানসিকতা, দেশের মধ্যে দেশ বানানোর মানসিকতা, বাংলার মধ্যে পকেটে পকেটে পাকিস্তান বানানোর যে চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এটা আমরা সহ্য করব না। ভয় পুলিশ অ্যারেস্ট করবে, নাহলে আমি এখানে বলেছি, আমাদের জেলার নেতাদেরকে আমি আগ্রহ প্রকাশ করেছি, তাদেরকে অনুরোধ করেছি প্রত্যেকের ছবি বড় বড় করে টাঙিয়ে পোস্টার লাগাতে শিলিগুড়ির বুকে। আমি জলপাইগুড়িতেও বলবো যে এই ব্যক্তিদেরকে দেখতে পেলেই বিজেপি অফিসে খবর দিন, বাকিটা যা করার বিজেপি করবে যদি পুলিশ অ্যারেস্ট না করে। আর যদি মনে হয় যে মার মার খেয়ে আমরা ভিতরে ঢুকে যাব, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না পাল্টা মারবো আমরা। অনন্তর অন্ততপক্ষে উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে যে পাল্টা মারতে পারি আমরা তৃণমূল কংগ্রেস।